তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার মাওনা বাজারের রাস্তা। হ্যাঁ, মাওনা বাজার থেকে এখানে আসতে আপনার হাইটে আসতে আপনার দুই তিন মিনিট সময় লাগে। তো এই রাস্তা থেকে আপনার শাখা রাস্তা হচ্ছে আপনার এটা। হ্যাঁ, এটা আপনার ছয় ফিট রাস্তা। তো আজকে যে জায়গাটা আমরা দেখতে যাচ্ছি এটা হচ্ছে আপনার তিন ঘন্টা জায়গা। হ্যাঁ, তো এই ছয় ফিট রাস্তা নিয়েই আপনার খুব কম দামে, হ্যাঁ, যারা আপনার কম দামে জায়গা চান তাদের জন্য মূলত এই জায়গাটা। তো এর আশেপাশে আপনার সবই আপনার রুম ভাড়া চলে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, যে বাসাগুলো হয়েছে আপনার এখানে আপনার পঁচিশশো তিন হাজার টাকা রুম ভাড়া চলে। হ্যাঁ, তো এইখান থেকে আপনার ওই পিচ রাস্তা থেকে এখানে ছয় ফিট রাস্তা পাবেন। তো এটা আপনার কিন্তু সোলিং রাস্তা হবে, এইটার সোলিং রাস্তা হবে। হ্যাঁ, পৌরসভার রাস্তা, এটা কিন্তু আপনার মাওনা পৌরসভার ভিতর পড়ছে। আর আমি এখানে বইলে নেই, আমি কিন্তু আপনার শ্রীপুর গাজীপুর, হ্যাঁ, এর বাইরে কিন্তু আমি আপনার জায়গা দেখাই না। আমি শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, হ্যাঁ, শ্রীপুরের বাইরে আমি আপনার জায়গা দেখাই না, শ্রীপুরের ভিতরেই আমি আপনার জায়গা দেখাই। তো এখান দিয়ে আপনার ছয় ফিট রাস্তা পাবেন, হ্যাঁ, জায়গাতে যাওয়ার জন্য। তো দেখেন এখানে আপনার দুই দিকেই কিন্তু আপনার, হ্যাঁ, রুম করা আছে এবং এই রুমগুলো আপনার ভাড়া চলে। হ্যাঁ, এখানে আপনার রুম ভাড়া চলে পঁচিশশো তিন হাজার টাকা আপনার রুম ভাড়া চলে। তো এটা হচ্ছে আপনার আট ফিট রাস্তা। হ্যাঁ, আট ফিটের উপর আছে। এই রাস্তা হচ্ছে আপনার মাওনা বাজার থেকে আপনার যে দক্ষিণ দিকে আপনার পিচ রাস্তা গেছে, ওই রাস্তা থেকে আপনার শাখা রাস্তা এটা। হ্যাঁ, তো এই রাস্তা থেকে আপনার এইখানে আপনার ছয় ফিট রাস্তা জায়গাতে যাওয়ার জন্য। সামনে আপনার, হ্যাঁ, তিন ঘন্টা জায়গা আছে, ওই জায়গাতে যাওয়ার জন্য আপনার ছয় ফিট রাস্তা পাবেন। এখানে এই যে এখান থেকে খুঁটাগাড়া আছে। তো এখানে আপনার রুম ভাড়া চলে আপনার দুই হাজার পঁচিশশো টাকা রুম ভাড়া চলে। জায়গাটাও আপনার কম দামে জায়গা, যারা আপনার কম দামে জায়গা চান তাদের জন্য এই জায়গাটা। তো এখানে আপনার যে যারা জায়গা নেবেন তারা আপনার এই গাছটা কেটে দেওয়া হবে। এটা পাবেন আপনি, এই যে আপনার সামনে থেকে যে দেখাইছি, এটা থাকবে আপনার ছয় ফিট রাস্তা। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার যে এখানে আপনার ছয় ফিট রাস্তা থাকবে, জায়গা হচ্ছে আপনার এইটা এইটা। তো তো এইখানে আপনার তিন গুন্ডার একটু উপরে আছে জায়গা, এখান থেকে আপনার ওয়াল পর্যন্ত ওই জায়গায় সীমানা। হ্যাঁ, ওইখান থেকে আপনার ওই তেঁতুল গাছ পর্যন্ত, এখানে তেঁতুল গাছ আছে। হ্যাঁ, তারপর আপনার সোজা ওই ওয়াল পর্যন্ত। হ্যাঁ, এখানে জায়গা মোটামুটি স্কোয়ার আছে, দুই সাইডে আপনার রুম করতে পারবেন, তিন ঘন্টা একটু উপরে আছে। তো এখানে আপনার মাওনা বাজার থেকে এখানে আসতে আপনার প্রায় হাইটে আসতে আপনার দশ বারো মিনিট সময় লাগে। হ্যাঁ, তো এইটা আরেকটা রাস্তা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিছনের রাস্তা, তিন ফিট রাস্তা পাবেন এটা। হ্যাঁ, তো আপনার এই যে সাথে আপনার এই যে এগুলো আপনার এটা বাসা ভাড়া চলে। হ্যাঁ, সব কিছু আপনার বাসা ভাড়া চলে। তো এখানে আপনার তিন ঘন্টা জায়গা আছে। হ্যাঁ, তো আপনারা যারা কম দামে জায়গাটা নিতে চাইতেছেন, কম দামে জায়গা খুঁজছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন।